বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির এক দিবসীয় ক্রিকেট প্রতিযোগিতা। শুক্রবার এই দিনটি স্বর্ণশিল্পীদের কালা দিবস হিসাবে পালিত হয়। ফলে নয়ই জানুয়ারি রাজ্যের সমস্ত ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। প্রতি বছর এই দিনটিতে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি পূর্ব বর্ধমান জেলা মেমারি শাখা মেমারির বানেশ্বরী মাঠে এক দিবসীয় ক্রিকেট প্রতিযোগিতা ও বনভোজনের আয়োজন করে। স্বর্ণশিল্পী ও মালিক সকলে মিলে আটটি দল গঠন করে ক্রিকেট প্রতিযোগিতায় মেতে ওঠে। চূড়ান্ত প্রতিযোগিতায় পাঁচ উইকেট চৌত্রিশ রানে শিল্পী একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হয় টাইগার একাদশ। Man of the tournament Sheikh Amir নির্বাচিত হয়। ব্যুরো রিপোর্ট, Positive Barta.
নয়ই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির কালা দিবস উপলক্ষে আমরা এই বানেশ্বরী মাঠে একদিনের ক্রিকেট প্রতিযোগিতা আয়োজন করেছি। আটটা টিমের খেলা নিজেদের মধ্যেই আছে। আমাদের টিমের নাম আটটা আছে, এস জে আর, রক্ষামাতা, বঙ্গলক্ষ্মী, সুকান্ত দাস,
টিমের নাম কি?
একাদশ
শিল্পী একাদশ, প্যান্থার একাদশ আর একটা সমিতির একটা টিম। এই
সমিতি একটা নিজস্ব
ওপেনিংয়ে কোন কোন টিম ব্যাট করলো?
ওপেনিংয়ে রক্ষামাতা বনাম এস জে আর, টার্গেট চৌত্রিশ, তেত্রিশ এস জে আর করেছে, রক্ষামাতার চৌত্রিশ টার্গেট।
টার্গেট কত?
আমরা এক মিনিট নিরবতা পালন করেছি শহীদ স্মরণে,
শহীদ স্মরণে। আর সমস্ত সোনার উপর দোকান আজকে বন্ধ থাকে।
বন্ধ থাকবে। আজকে বার্তা, আমাদের যাদেরকে হারিয়েছি আমরা মিলেমিশে যাতে সবাই মিলে ভালোভাবে থাকতে পারি, এই নিয়ে আমরা আজকে এই কর্মসূচিটা খেলার মাধ্যমে রেখেছি।
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.